প্রচন্ড ভয় লাগছে, কি হবে জানি না। ঝড়ে গাছগুলো একদম নুয়ে পড়ছে।
ভয় করছে যাদের ঘরে মাটির বাড়ি নদীর ধার তাদের কি হচ্ছে?
সে তো অবশ্যই, কিন্তু আমাদের এখানেও কম কিছু হচ্ছে না। কি জোরে গাছ পুরো একদম কাঠ হয়ে যাচ্ছে। তার মধ্যে এখন আবার বিদ্যুৎও চমকাচ্ছে। এখন বাজে পুরো 12টা। গাছ মনে হচ্ছে ভেঙে পড়বে, এত প্রচন্ড জোরে ঝড় হচ্ছে। বিশাল ঝড় উঠেছে, বিশাল তুফান হচ্ছে, তার মধ্যে মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে। ওই দেখো গাছ একদম নুয়ে পড়ছে, এত ঝড় হচ্ছে। এখন বাজে রাত 12টা। সবাই কিন্তু ভয়ে ভয়ে রয়েছে। দেখো এখানে অনেক বাড়িতে আলো জ্বলছে, জেগেই রয়েছে অনেকে, কারণ আজকে যেহেতু এরকম একটা দুর্যোগ হবে বলে বলেছে, মানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, তার জন্য আমাদের এলাকায় কিন্তু সবাই মোটামুটি প্রায় বাড়িতেই জেগে রয়েছে।
ডান দিকে দাও, ডান দিকে দাও। মাটি।
ঝোড়ো তুফান যাকে বলে, দেখো প্রচুর পরিমাণে, দেখো পুরো ধুলো বৃষ্টির মতন, যেন তুফানের মতন জল ছিটকে ছিটকে পড়ছে। আর কি আওয়াজ হচ্ছে, শাঁসা করে আওয়াজ হচ্ছে। মাঠের গাছপালা পর্যন্ত দেখো, কচু গাছ কলা গাছ সব নড়ছে। কেমন একটা আওয়াজ হচ্ছে না? এইদিকেও গাছগুলো দেখো তোলপাড় হচ্ছে বাইরে। আর এদিকে বৃষ্টির এত ছাট আসছে তো জানলা খুলতেও পারছি না।
এখন বাজে রাত 3টে, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে আর বৃষ্টি পড়ছে। এখন গাছ পুরো হেলে পড়ছে, আরো ঝড়ের পরিমাণ বেড়ে গেছে। দেখো রাস্তায় তো সারা রাত্রির আলো জ্বলে, আর শুধু দমকা দমকা হাওয়া মারছে। আমি তো এত জোরে হাওয়া দিচ্ছে যে জানলা খুলতেও পারছি না। সবাই এখন ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে। আমার হাওয়ার আওয়াজে ঘুম ভেঙে গেছে, তাই এখন আমি ক্যামেরা বন্দি করছি। কি জোরে ঝড় হচ্ছে, বেশ ভয় লাগছে। এখন 3:09 বাজে।